সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের তৃতীয় অধ্যায় থেকে ডিজিটাল ডিভাইসের একটি প্রশ্ন পড়াবো। প্রশ্নটি হলো বাস্তবায়নের প্রশ্ন, আর সেই প্রশ্নটি হলো NOR গেট দিয়ে XOR গেট কিভাবে বাস্তবায়ন করা যায়। তো এটা করানোর আমার উদ্দেশ্যটা হলো যে বিভিন্ন বইয়ের লেখকরা, সম্মানিত লেখক এবং সম্মানিত শিক্ষকরা, এরা তো কিছু কিছু বইয়ের মধ্যে এমন প্রক্রিয়ায় এটা করা আছে যেটি মূলত লজিক গেটের যে নিয়ম, সেই নিয়মকে আমার দৃষ্টিতে সাপোর্ট করে না। তার কারণ হয়ে গেল যে একটা সার্কিটের মধ্যে গেটের সংখ্যা যদি বেশি থাকে, তাহলে সেখানে সেই সার্কিট থেকে তৈরিকৃত যন্ত্রের জটিলতা বেড়ে যায় এবং সেই যন্ত্রের গ্রহণযোগ্যতাও কমে যায়। সে কারণে যে বিভিন্ন বইয়ের মধ্যে যেগুলো দেখানো হয়েছে বা বিভিন্ন টিচাররা আমরা যে জিনিসগুলো দেখে পড়াচ্ছি, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আমি যে পদ্ধতি অনুসরণ করতেছি সেই পদ্ধতিটি যদি আপনারা ভালো মনে করেন তাহলে আমার পদ্ধতি গ্রহণ করবেন, যেটার মধ্যে আমাদের তথ্যমূলক অনেক কিছু আছে, গেটের সংখ্যা কম আছে। দেখুন তাইলে সেই ভিডিওটা। তো আমাদের হলো, আমি প্রশ্নটি লিখে দিচ্ছি যে NOR গেট দ্বারা দিয়ে XOR গেট বাস্তবায়ন, গেট বাস্তবায়ন, এই প্রশ্নটি আমি এখন পড়াচ্ছি। তো এই প্রশ্নের ক্ষেত্রে আমাদের এখানে বলা আছে NOR গেট দিয়ে XOR গেট বাস্তবায়ন। NOR গেট দিয়ে XOR গেট বাস্তবায়নে একটু জটিলতা থাকে, সে কারণে আমরা XOR গেট দিয়ে আমরা NOR গেট বাস্তবায়ন করব, এটি আমরা খুব সহজে করতে পারব। তো আমাদের দেখো তাইলে NOR গেট দ্বারা, তাইলে আমরা প্রথম XOR গেট দিয়ে কার্য শুরু করব, NOR গেট আমরা পেয়ে যাব। তো আমরা NOR গেট দিয়ে XOR গেটে যাওয়াও যে কথা, XOR থেকে NOR গেটে আসাও সেই একই কথা। তাহলে আমরা এখন বলবো যে ধরা যাক XOR গেটের দুটি ইনপুট এ ও বি এবং আউটপুট ধরে নিলাম আমরা এক্স। যদি তাই হয় তাহলে XOR গেটের বুলিয়ান সমীকরণ লিখব এখন। XOR গেটের বুলিয়ান সমীকরণ, বুলিয়ান সমীকরণ।
বুলিয়ান সমীকরণ হচ্ছে x equal to A XOR B। A হলো XOR গেটের বুলিয়ান সমীকরণ। আমাদের এই XOR গেটকে যদি আমরা ভাঙি তাহলে আমরা এখান থেকে পেয়ে যাব A not B plus A B not, এটা আমরা পেয়ে যাচ্ছি। আমাদের সম্মানিত লেখকরা তারা বাস্তবায়নে এটার উপরে দুটো নট দিয়েছে, এটার উপরে দুটো নট দিয়েছে, এবারে তার উপরে আবার দুটো ডাবল not দিয়ে বাস্তবায়ন হয়ে গেছে, কিন্তু কোথাও সেখানে নর গেটের বাস্তবায়ন দেখা যাচ্ছে না। সে কারণে আমি আমার এই পদ্ধতিকে সকলকে দেখতে বলেছি, ভাই আপনারা দেখুন এটা আপনাদের জন্য এই পদ্ধতিটি গ্রহণযোগ্য কিনা। তো আমাদের দেখো এটার উপরে এখন আমরা যেহেতু বাস্তবায়ন করতে যাব, তো বাস্তবায়নের নিয়ম অনুসারে আমরা প্রথমে লক্ষ্য করব এই সব এটা এবং এটার মধ্যে কোনো কমন যায় কিনা। কমন যদি যায় তাহলে আমাদের এই যে তিনটা সূত্র আছে আমাদের a plus 1 equal to 1, a not plus 1 equal to 1, a plus a not equal to 1, এই তিনটা সূত্রের একটা সূত্রের মধ্যে আমাদের আসে কিনা এখান থেকে কমন নিলে, যদি আসে তো আমাদের নিতে হবে, আর যদি না আসে তাহলে এবারে আমরা এর মাথার উপরে দুটো ডাবল not দেব। কারণ দুটো ডাবল not দেওয়াও যে কথা আর না দেওয়াও সেই একই কথা। এ ডাবল not সমান আমরা এ লিখতে পারি। তাহলে আমরা এখন এটার উপরে আমরা দুটো not Dev, A B not, এটার উপরে দুটো আমরা নট দিলাম। এই যে দুটো নট দিলে সবার উপরে যে হোল নটটা আছে এই হোল নটের উপরে আমরা কোনো হাত দিতে পারবো না, ওটাকে কোনো চেঞ্জ করবো না। আমরা নিচের হোলটায় আমরা এটাকে নিয়ে কাজ করব। তো আমরা সূত্রে বলবো যে হোল দেখেছি, এখানে ডিমর্গানের কথা ভেবেছি, অর্থাৎ হোল not দেখলে সেটাকে আমরা ডিমর্গানের কাছে নিয়ে যাব। তাহলে হোল দেখেছি, ডিমর্গানের কথা ভেবেছি, হোলের নিচে মাঝখানে যদি আমরা যোগ চিহ্ন পাই তাহলে ডিমর্গানের প্রথম সূত্র, আর যদি গুণ চিহ্ন পাই তাহলে ডিমর্গানের দ্বিতীয় সূত্র। এই ডিমর্গানের সূত্র হচ্ছে ডিমর্গানের সূত্র, এখানে আমি তারপরেও লিখে দিচ্ছি। ডিমর্গানের সূত্র হলো, প্রথম সূত্র হলো A plus B whole not সমান A not into B not, আর দ্বিতীয় সূত্র হলো A into B whole not সমান হলো A not plus B not. এই আমি যা বলেছি অশুদ্ধ কথা বলেছি, শুদ্ধ কথা হবে A or B whole not সমান A not and B not. এটার ক্ষেত্রে বলতে হবে A and B whole not সমান A not or B not. তাহলে আমরা এ হলো ডিমর্গানের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র। আমরা এই প্রথম সূত্র দ্বিতীয় এই প্রথম সূত্র অ্যাপ্লাই করেও এটা আমরা করতে পারি, কিন্তু ছাত্রছাত্রীদের জন্য এর জন্য করতে হলে আরো 3-4 লাইন বেশি করতে হয়। তাহলে আমরা কি করব, এর জন্য আমরা এখানে দেখাবো যে এই যে A not B plus A B not, A not B A B not হলো XOR gate. এই XOR গেটের মাথায় যদি নট থাকে তাহলে সেটাকে বলে XNOR gate. অর্থাৎ সাইড নোটে আমরা লিখবো এখানে যে A not B plus A B not, এইটা একটু মুখস্থ রাখতে হবে। এইটা সমান সমান আমরা লিখতে পারি A not B not plus A B. এটা আমরা লিখব যে আমাদের এটা হলো মূলত X NOR gate, A not B plus A B not হলো XOR, XOR এর মাথায় যদি নট থাকে তাহলে হয় XNOR gate. এই XNOR গেটকে যদি আমরা সলিউশন করি তাহলে আমরা পাবো A not B not plus A B. তাহলে আমরা এইটুকুর পরিবর্তে আমি এখানে লিখলাম A not B not plus A B, এই লিখে এই উপরের হোলটা এই বসিয়ে দিলাম। এখন তুমি লক্ষ্য করো, এখন তোমার যেই এটা অপারেশন করেই আমরা মাঝখানে আমরা এখানে আঙ্গুলটা দেব। এই আঙ্গুলটা, এই প্লাসটার নাম হলো অর। অরের মাথায় যদি নট থাকে তাহলে তারে বলে নর। এই আমরা মাঝখানে নর পেয়ে গেছি, কিন্তু এই দুই সাইডে, এই সাইডে এবং এইখানে আমরা নর পাইনি। এদের মধ্যে গুণ চিহ্ন আছে, অর্থাৎ এন্ড আছে। এই নটটার অধিকার কেবলমাত্র ওর একার আছে, এরও নাই এরও নেই। তাহলে এদের মাঝখানে আছে এন্ড। তাহলে মাঝখানে যদি আমার নর গেট আসে, দুই পাশে আমরা নর গেট সহজেই আনতে পারবো। কিভাবে আনবো? এটার উপরে আমরা এ not be not, এটার উপরে আমরা দুটো ডাবল not Dev, plus এটার উপরেও আমরা দুটো ডাবল not দেব। এই ডাবল not দেওয়া আর না দেওয়া একই কথা। আর এই যে উপরে হোল not আছে, সেই হোল নটটা এখানে দিয়ে দেব।
এবারে দেওয়ার পরে এই যে দুটো ডাবল not দিলাম, তার এই উপরের নটটায় কোনো আমি হাত দিতে পারবো না, নিচেরটায় আমরা হাত দেবো। হোল দেখেছি, ডিমর্গানের কথা ভেবেছি, হোলের নিচে এই মাঝখানে গুণ চিহ্ন পেয়েছি, ডিমর্গানের দ্বিতীয় সূত্রের কথা ভেবেছি। তাহলে দ্বিতীয় সূত্র হলো A into B whole not সমান A not plus B not. দেখো এটাকে ভাবো এ, এটাকে ভাবো B, A into B whole not সমান আমরা লিখতে পারবো এ নট, একটা নট আছে, এইটার জন্য আর একটা নট পেল, এ not plus এখানে বি not আর একটা পেল এখান থেকে, আর উপরের এই হোল not এখানে বসে গেল। এবারে হলো প্লাস, এটা হলো A not plus B not আর উপরের এই হোল not. এখন আমরা সবার উপরে যে হোল আছে সেটা আমরা এই দিয়ে দিলাম। এখন আমাদের দেখো এই যে ডাবল not দিয়েছি, এটা হচ্ছে আমাদের এ, এ প্লাস বি, এটাকে লিখবো হোল not, এই যে এই নটটা দিলাম, এটা প্লাস, এটাই লিখলাম A not plus B not, এটার উপরে দিলাম আমি হোল not, আর এই সবার উপরে যে হোল আছে এটা আমরা দিয়ে দিলাম। এখন লক্ষ্য করো অর are not মিলে হয়ে যায় নর, পেলাম নর। এখানে অর are not মিলে হয়ে যায় নর, এখানে অর are not মিলে হয়ে যায় নর। তাহলে কি হচ্ছে, সমীকরণটার সমস্ত জায়গায় not gate ছাড়া আর কোনো গেট খুঁজে পাওয়া যায় না। আমাদের রাইটাররা এখানে করে রেখেছে অনেকে যে এটার উপরে দুটো নট দিয়ে রেখেছে, এরকম দুটো নট দিয়ে রেখেছে। এই দুটো নটের অর্থ কি, এটার প্লাসের উপরে যদি এই নট থাকে এটা হয়ে যায় নর, সেই নরের উপরে আবার যদি নট থাকে তাহলে সেখানে ওই not not কাটা গিয়ে ওই অরেই থেকে যায়, নর আর পাওয়া যায় না। সে কারণে আমি মনে করি যে এই পদ্ধতি অ্যাপ্লাই করলে আমাদের জন্য ভালো, এবং এখান থেকে আমরা সঠিকভাবে আমরা এই সার্কিট তৈরি করলে এটা দিয়ে আমাদের জন্য সহজ হয়। এবারে আমাদের একটি ছবি আঁকতে হবে, সেটি হলো বাস্তবায়িত গেট। এই বাস্তবায়িত গেটের এখন আমি ছবি আঁকবো। এই পর্যন্ত আমাদের এই প্রশ্নের উত্তরে লিখতে হবে বাস্তবায়িত গেট। বাস্তবায়িত গেট, বাস্তবায়িত গেট হচ্ছে দেখো এটা একদম সহজ। এখানে দেখো এখানে কয় ধরনের চলক আছে, দুই ধরনের চলক আছে। আমরা এর জন্য দুটো এরকম দণ্ড আঁকবো। এই একটা হলো এ আর একটা হচ্ছে আমাদের বি।
এবারে হলো সিঙ্গেল not আছে কয়টা? দুটো। তাহলে এখানে দুটো not get আঁকতে হবে। সেই not get হবে কোন ধরনের not get? দেখো যে এই নট গেটের এটা হবে, যেহেতু এদের মাঝে সব প্লাস চিহ্ন, এই ধরনের নট হবে, যৌগিক নট বলে এটাকে। এই ধরনের নট, এই গোলা দিয়ে এই আমরা টান দিলাম, এই হলো এ, এখান থেকে এ ঢুকবে, ঢুকলে পার হয়ে বের হয়ে গেলে এখানে হয়ে যায় এ নট. আর আরেকটা হলো বি not আছে, এখানে আমরা এই একই কায়দায় আর একটা নট আঁকবো। অন্য ধরনের নট আঁকলে কিন্তু এটা হবে না, এই নটেই আমাদের আঁকতে হবে, এই বি not. এখন দেখো ইয়া ছবি কত সহজ, এ দিলাম, এর উপরে এই পয়েন্ট আউট করবা, এই গোলা দেবা, এরকম টান দাও। এবারে বি এর জন্য বি এর ঘরের উপরে এরকম দাও, এই টান দাও, এদের মাঝে আঙুল দাও, মাঝে হলো যোগ চিহ্ন, এই যোগের জন্য একটি অর গেট আঁকবো এখানে। এবারে তোমার আঙুলটা উপরে ধাক্কা দাও, এই যে হোলটায় বাজছে, হোল মানে মাথায় দাও একটি গোল। এবারে হলো এ নট, এই এ নটের এখানে হাত দাও, এই এ নট দাও। এবারে হলো এই বি নটের জন্য এই হাত দাও, মাঝখানে আঙ্গুল দাও, যোগ চিহ্ন, এই যোগ চিহ্নের জন্য একটি অর গেট আঁকো এই। এবারে তোমার আঙ্গুল উপরে ধাক্কা দাও, এই হোলটায় বাজলো, মাথায় দাও একটি গোল। এবারে আমাদের সর্বমাঝে আঙ্গুল দাও, সর্বমাঝে যোগ চিহ্নের জন্য একটি অর গেট আঁকো। এবার অর গেট আঁকার পরে উপরে ধাক্কা দাও, বড় হলে বাজলো, মাথায় হলো একটি গোল। এবারে আমরা এর আউটপুট দিলাম এক্স। দেখো এখানে এটা হলো আমাদের বাস্তবায়িত গেটের ছবি। প্রশ্ন হলো আমরা এই সমীকরণটা বিশ্লেষণ করলাম, সমীকরণ বিশ্লেষণ করে এটার মধ্যে আমরা সব পেয়েছি আমাদের এই NOR gate, আর এই বাস্তবায়িত গেটও বিশ্লেষণ করে দেখলাম এটার মধ্যে আমাদের NOR gate আছে। সুতরাং এভাবেই NOR gate দ্বারা আমরা XOR gate বাস্তবায়ন করব। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।